আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন। দেখেন কি পরিমাণ সিম আমার কাছে ঝুলতেছে। আলহামদুলিল্লাহ, আমি এবছর এই সিমটি চাষ করেছি। তো এই সিমের জাতটির নাম হচ্ছে ইন্ডিয়ান একটা কেরালা জাতের সিম। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ফলন। তো আপনারা চাইলে এই সিমটি চাষ করতে পারেন। অনেক সুন্দর একটা জাত, খেতে খুবই সুস্বাদু। আমার কাছ থেকে যারা একবার সিম নিছে তারা বারবারই আমার কাছে সিম চায়। তো আমি কিন্তু এই সিম গাছগুলো থেকে প্রচুর পরিমাণে সিম সংগ্রহ করেছি এবছর। এটি আমি লাগিয়েছিলাম আপনার জুলাই মাসের 15 তারিখে। তো এ পর্যন্ত এখনও অনেক পরিমাণ সিম আছে। আপনারা চাইলে এই সিমটি চাষ করতে পারেন। আপনাদের যদি বীজ লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।